কি খাও মামা? কলা? সব বাচ্চা মনে হইতেছে। ওই যে একটা ঝুলা রইছে, বাবা ও যাই যেটা মন চায় খায়, কারাত কারণ নামলো আর কি। একাই কলা নিছে, এই যে কলা খাও, একটা কলা আলাম খায় পারবো। আয় ওই পাশে আছে বানর, বানর ফল। এই কলা লিছে, কলা লিছে, আবার হুঙ্গে। এ তো অর্ধেক পানি তো অর্ধেক উপরে দেখা যায়। গরম লাগছে? এই মামা হুঙ্গে ওদি গরম লাগছে? এটা বয়স্ক দেখা যায়। এই গরম লাগছে, গরম লাগছে। এ পা ভিজাই একেবারে চুইং পুলে পড়েছে। তোমা চোখে দেখা যায় না। এই যে এই যে বিভিন্ন রকম বানর। ওই যে ওটা মদ্দা, এই যেটা মাদি, এই যেটা মাদি। ও বাবা সবটি এসে পাশে দিয়ে দি। হুম, কেউ শসা খাইতেছে, কেউ কলা খাইতেছে, কেউ মালটা খায়, কেউ রুটি খায়। হেই বয়স কম, রেশার বানর, রেশার। হেই হেই, যার যেটা মন চায় খায়। ও একটা করে আরামের ঠেলা শুয়ে রইছে, ওটা লাগে যে দোলনায় উঠছে, দেখছেন অবস্থা?
<laughs> ওই সিংহ আছে কোথায় বলতে পারেন?
হ্যাঁ, সিংহ তো ওই পাশে আছে, এই যে পাশে আছে,
সিংহ এ পাশে নাই, ওই পাশে
ওই পাশে একদম শেষের ঘরে ওই যে ঘরটা দেখা যায় না,
ভিতরে নাই, ভিতরে গেছে গা।
ভিতরে গেছে আছে তো, মানে ভিতরে গেলে কেটা কেমনি কি।
ভিতরে থাকতে পারে কিন্তু ভিতরে ভিতরে গেলে তো আর দেখা যায় না।
হ্যাঁ হাই হেই, ও শরীর খাই যায়। এ এ হেই মা,
এই সাইডে কোন কোন দিকে, মানে এই দিকে আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে ভিতরে চলে যান।
ভিতরে কোন জায়গায়? এইটাই।
হ্যাঁ হ্যাঁ ওদিকে। হুম হুম হেই ঠিক আছে, হেই হেই কলা খাও। হ্যাঁ এ সিল খাই গো। এ হেই হেই, এটা তো একেবারে পা ভিজাইছে, একেবারে ঠান্ডা ঘুমাই যায় ঘরের ভিতরে, অর্ধেক পানিতে অর্ধেক ইয়েতে।